রান্না করে ক্লান্ত দুজনে, এখন এই একদম ফ্যান চালিয়ে বসেছি,
হ্যাঁ, একটা বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, সবই হচ্ছে, মেঘলা আছে, কিন্তু তাও একটা ভ্যাবসা কমছে না, একটা ভ্যাবসা গরম,
কেন গরম কিছুতেই কমছে না। আমরা রান্না করতে করতে দুজনেই ক্লান্ত হয়ে গেছি, এখন এখানে এসে বসেছি।
ক্লান্ত হয়ে যাচ্ছে।
আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিল প্রাণ কেন এতদিন পরে? আজকে কি হবে আমাদের ব্রেকফাস্টে?
আজকে আজকে ব্রেকফাস্ট হয়েছে, আজ অনেকদিন পর লুচি হয়েছে।
ও লুচি, আমাদের আজকে ব্রেকফাস্ট লুচি দিয়ে শুরু।
হ্যাঁ, লুচি হয়েছে শুরু। আর তড়কা করেছি, কালকে ভিজিয়ে রেখেছিলাম তড়কা, অনেকদিন, হ্যাঁ অনেকদিন খাওয়া হয় না, খাওয়া হয় না।
ও তরকা, এটা তরকা আর হচ্ছে লুচি আজকে খাওয়া হবে, তাই তো?
হ্যাঁ, আজকে ছুটি আছে, তাই ভাবলাম যে লুচি লুচি খাই আর একটু তড়কা দিয়ে খাই।
ও ঠিক আছে।
ব্রেকফাস্ট রেডি করে নিয়ে এসেছি। তোমার চাটনি
আর এর সঙ্গে চন্দননগরের মিষ্টি হবে না?
মিষ্টি না, মিষ্টি শেষ।
শেষ।
হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে না, আর কি থাকে।
সোয়াবিন রান্না হবে আজকে। সোয়াবিনটা মাংসের মতো করে রান্না হবে, এই জন্য সোয়াবিন সিদ্ধ করে যে চেপে চেপে রাখছে,
হ্যাঁ, এটা কি সিদ্ধ হয়ে গেছে তো?
সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো একদম ধুয়ে জলটাকে চিপে চিপে রাখছে, এর মধ্যে যাতে কোনো জল না থাকে।
ধুয়ে নিয়ে, হ্যাঁ এবার চিপে চিপে রাখছো। ফুলে গেছে তো, ওই জন্য ওটাই ধরছে না।
ফুলে গেছে, এটা বেশি হয়ে গেছে।
একটু বড় দেখে প্লেট নিয়ে ওর মধ্যে রাখতে হবে।
আপাতত এটাই রাখি।
হ্যাঁ, একটু চেপে চেপে রাখো, নাহলে পড়ে যাবে। তাহলে আজকে সয়াবিন খাবো আলু দিয়ে,
আজকে সোয়াবিন, আজকে হ্যাঁ আলু দিয়ে সোয়াবিন, আরে মাংসের মতো রান্না করে দেবো, ভাববে মাংস খাচ্ছে, বুঝলে, মনে হবে যে মাংস খাচ্ছে।
মাংসের মতো। ঠিক আছে, তুমি রান্না করো, আমি একটু হেল্প করে দেবো তোমার সাথে সাথে।
হ্যাঁ, এই যে এইটা আমরা নিয়ে আসি, আর এইটাই রান্না হচ্ছে। এটা একটু ভালো, বেশ
দেখি এটা কি, ওই স্মার্টের থেকে নিয়ে এসেছিলে নিউট্রিলা প্লে।
স্মার্ট থেকে রান্না।
আমার হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ হচ্ছে।
হ্যাঁ, আর একটু হেল্প করে দিই।
এখন হচ্ছে এই যে আলু ভাজা হচ্ছে,
হ্যাঁ, আলুটা একটু ভেজে দিই, একটু নিউট্রেলাটাও ভেজে দিই, তাহলে একটু হেল্প করলে সুবিধা হয়।
আলুটা একটু
দেখো ঠিক আছে তো? দেখো আঁচটা দেখো এরকম জোরে, মানে জোরে দিতে হবে না মিডিয়াম?
না না মিডিয়াম, সব সময় মিডিয়াম দিয়ে দিচ্ছি।
মানে এর মধ্যে আর নুন হলুদ দেবো না, তাই তো?
না না না, আলুটা দিতে হবে।
শুধুটা এমনি ভেজে তারপর ওটা তুলে দেবো।
হ্যাঁ, এবার কি ভাবছো?
এই যে নিউট্রি, হ্যাঁ আলুটা ভাজা হয়ে গেছে।
এটা তো আলু ভাজি, আলু ভাজার পরে এবার
এই যে নিউট্রেলাটা, সয়াবিনটা ভাজছি।
সয়াবিনটা ভাজছো।
হুম, এটার মধ্যে কি নুন দেবো একটু এখন?
না না, নুন নয়, এটা ওই শেষের দিকে যখন ভাজা হয়ে যাবে তার হ্যাঁ, তখন শেষের দিকে একটু হলুদ দিতে হবে, কারণ হলুদ দিলে সয়াবিন রান্নার পরে কালারটা বেশ সুন্দর হয়।
লাল লাল হয়ে যাবে তাই তো? হুম, ভালো থাকবে। হ্যাঁ, নাহলে কালচিটে চলে আসবে।
হ্যাঁ, বেশ সুন্দর কালারের হয়। এগুলো কিছু রান্নায় তো টিক্স অ্যান্ড টিপস থাকে, এগুলো দিলে খুব ভালো হয়।
টেকনিক আছে, হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ, দেখো লাল লাল হয়েছে কিনা।
না না, আরেকটু ভাজতে হবে, ভাজা হয়নি। লাল লাল না ভাজলে পেঁয়াজের কাঁচা গন্ধ হয়ে যাবে। তারপরে তো এইরকম ভাজায় যদি মশলা দিয়ে দাও পেঁয়াজের কাঁচা গন্ধ থাকবে।
ও,
হ্যাঁ, ভাজাই। এই যে মশলা কষানো হচ্ছে, একদম হাফ পর্যায়ে আছি। এই যে মশলাটা কষানো হচ্ছে, আর এই যে দেখো সব ভাজা এখানে রয়েছে।
হুম, হ্যাঁ ভাজাটা আমি করেছি। আর মশলা কষানো, হ্যাঁ মশলা কষানোটা
হ্যাঁ, তুমি সাহায্য করে দিয়েছো, মানে আজকে রান্নাটা দুজন মিলেই হচ্ছে আর কি।
আমি ভালো পারি না, মানে সুন্দর হয় না, ভালো খুন্তি নাড়াতে পারি না, তাই জন্য <laughs> ওর পছন্দ হয় না, তাই জন্য ও নিজে করছে।
হ্যাঁ,
খুন্তি নাড়ানোটা আমার পছন্দ হয় না।
ক্লান্ত দুজনেই।
হ্যাঁ, একটা বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, সবই হচ্ছে, মেঘলা আছে, কিন্তু তাও একটা ভ্যাবসা কমছে না, একটা ভ্যাবসা গরম,
এখন এই একদম ফ্যান চালিয়ে বসেছি, কেন গরম কিছুতেই কমছে না। আমরা রান্না করতে করতে দুজনেই ক্লান্ত হয়ে গেছি, এখন এখানে এসে বসেছি।
ক্লান্ত হয়ে যাচ্ছে।
আর ওইদিকে হচ্ছে রান্নাটা আমরা সয়াবিন করছিলাম, সেটা আমরা ঢাকা দিয়ে রেখেছি, মানে সিদ্ধ হতে দিচ্ছি, আলু সিদ্ধ হবে। এখন ধোয়া ধুইর পালা চলছে। আর এই যে সয়াবিন তরকারি রান্না হয়ে গেছে।
হুম, এবার একটু একটু বাটি টাটিগুলো ধুলাম।
আর রান্নার পরে এই যে এখন পরিষ্কার করার পালা আমাদের চলছে, ধোয়া ধুই। মহারানী ভিক্টোরিয়া, আমাদের রান্না হয়ে গেছে, কিন্তু আমাদের চিমনি এখনো চলছে কেন? রান্না তো কখন শেষ?
এমনি একটু না না রান্না হয়ে গেছে, একটু গ্যাস থাকে না, গ্যাসটা টেনে নেয় রান্নার পরে একটু গ্যাস থাকে তো, একটুখানি।
ও আচ্ছা, ও তাই, ওই জন্য চিমনি চলবেই।
এবারে একটু 1-2 মিনিট চালাই, তাহলে এবার মাছ ভাজবো।
মাছ ভাজা মানে সোয়াবিনের তরকারির সঙ্গে মাছ ভাজা হবে।
মাছ ভাজা একটু করবো।
কি মাছ? কাতলা।
হ্যাঁ, কাতলা মাছ। এটা একটু নুন হলুদ আর হচ্ছে তোমার লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ দিয়ে করবো, এটা ভালো লাগে খেতে।
আর পেঁয়াজটা কেন? পেঁয়াজটা দিয়ে, ও পেঁয়াজ, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাছ ভাজা।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। হ্যাঁ, আর একটু সর্ষের তেল দিয়ে না এটা কিছুক্ষণ মাখিয়ে রাখলে, হ্যাঁ, নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর হচ্ছে সর্ষের তেল দিয়ে এটা কিছুক্ষণ আমি রেখে দিয়েছি মাখিয়ে।
ও ম্যারিনেট করা, ম্যারিনেট করা। ও
তারপর কড়াইটা এই যে গরম হয়ে গেছে, এবার অল্প তেল দিয়ে আমি এবার মাছটা ভাজবো।
ভাজা হবে, মাছ ভাজা। তাহলে আজকে আমাদের সোয়াবিনের তরকারি আর মাছ ভাজা পেঁয়াজ দিয়ে, কাতলা মাছ।
হ্যাঁ, এখানে যেহেতু তেল দেওয়া আছে আমি অল্প তেল দিলাম।
ও একদম পুরো জমে যাবে নাকি?
হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, এবার লো টু মিডিয়াম আছে একদম মাছটা ভাজবো।
জমে ক্ষীর।
যেহেতু মাছগুলো একটু মোটা মোটা পিস আছে তো, তাই জন্য একটু কম আঁচে দিয়ে ভাজবো।
ও মানে কম আঁচে দিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে হবে।
হ্যাঁ,
কি হবে এখানে?
এই যে ওরা ওই আলমারিটা না আমার ইয়ে হয়ে গেছিলো, পিছন দিয়ে জোড়া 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 কাঠ ছিল, আমি বুঝতে পারিনি, ওখান দিয়ে ফাঁকা ছিল আর তোমার ইয়ে ঢুকতো, পোকামাকড় ঢুকতো, তাই জন্য ওরা আবার পেছনে ওই আলমারিটা সব ওই প্লাইউড দিয়ে পেছনে একটা কাঠ দিয়ে পেছনটা সুন্দর করে আমার করে দিয়েছে।
ও পরে
আর রং টং, হ্যাঁ রং টং করে দিয়েছে।
এটা গোছানো হবে এখন নাকি?
এবার সুন্দর করে গোছাবো আজকে, আজকে সুন্দর করে গুছিয়ে তখন দেখাবো মানে কি করে আমি গোছাই সেটা আমি সবাইকে দেখাবো। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজটার মধ্যে একটু নুন একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভাজা হলে তারপর মাছগুলো এর মধ্যে, মাছ ভাজা যেগুলো আর কি, মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছ ভাজা। যেহেতু মাছ যখন আমি মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে নুন দেওয়া ছিল, তাই জন্য এখন একটু অল্প দিলাম, পরে টেস্ট করে দেখে নেব। পেঁয়াজ আর লঙ্কাও ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাগুলো একে একে দিয়ে দেবো এর মধ্যে।